মণ্ডলী, সময়ের স্বাস্থ্য কথায় স্বাগতম। দেশ থেকে দেশান্তরে যারা এই মুহূর্তে সময়ের স্বাস্থ্য কথা দেখতে পাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। ফ্যাটি লিভার সমস্যায় যারা ভুগছেন না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখুন, আপনাদের জন্য অবশ্যই সারপ্রাইজ আছে। ফ্যাটি লিভার সমস্যায় যারা বেশি বেশি কষ্ট করছেন, অতিরিক্ত বমি বমি ভাব, পেট ফোলা ফোলা মনে হয়, সেই সমস্ত রোগীদের জন্য আজকের পরামর্শটি। ফ্যাটি লিভার সব থেকে বড় লক্ষণ হচ্ছে স্বাভাবিকের থেকে বেশি পরিমাণ কোমরের মাপ, অর্থাৎ মদ্দা কথায় ভুঁড়ির পরিমাণ বেড়ে যাওয়া। ফ্যাটি লিভার হলে মাথা ব্যথা, মন খারাপ, ডিপ্রেশন, আচমকা কাঁপুনি সহ নানা উপসর্গ দেখা যায়। নখ এবং চোখ হলদেটে ভাব এবং অবিলম্বে এরকম সমস্যা দেখা দিলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা অবশ্যই অবশ্যই স্বাস্থ্যসেবার জন্য আপনারা টেস্ট করাবেন লিভার ফাংশন। হজমের সমস্যা, অ্যাসিডিটির সমস্যা, এছাড়াও অতিরিক্ত যদি কেউ মদ্যপান করার অভ্যাস থাকে, অর্থাৎ রেগুলার যারা নিয়মিত মদ পান করছেন, অতিরিক্ত যারা মদ্যপ, তাদের লিভার সমস্যার ঝুঁকি বাড়ে। এছাড়াও টিবি রোগের ঔষধ, হরমোনের ঔষধ কিংবা আপনাদের কয়েকটি বিশেষ বিশেষ অ্যান্টিবায়োটিক আছে, এগুলো সেবন করলে সাধারণত লিভারের রোগের ঝুঁকি অনেক অংশেই বেড়ে যায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তবে জানলেন তো লিভার সম্পর্কে এই কেন কেন কি কি কারণে এই ফ্যাটি লিভার সমস্যাগুলো আসে। এই সমস্যাটি জেনে আপনাদের তার ভিতরে যে কোনো সমস্যা থাকলে অবশ্যই অবশ্যই লিভারের, বিশেষ করে ফ্যাটি লিভারের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকতে পারে। এজন্য আপনাদেরকে বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হয়ে চিকিৎসা সেবা নিতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা সময়ের স্বাস্থ্য কথার সাথে আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।